কালো বলে এক বোনকে কোনো ছেলে বিয়ে করতে চাইতো না। আজকে সেই বোনেরই অলৌকিক দোয়া কবুলের গল্প শোনাবো। যারা জীবন নিয়ে হতাশ তারা অবশ্যই ঘটনাটি সম্পূর্ণ শুনবেন, দেখবেন আপনার হতাশা দূর হয়ে যাবে। ঘটনাটি আমাকে একজন মেল করে বলেছেন। উনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি নিয়মিত আপনার ভিডিওগুলো শুনি। আলহামদুলিল্লাহ, আপনার এই ভিডিওর মাধ্যমে আমি অনেক আমল জানতে পেরেছি। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সবসময় দোয়া করি। জাজাকাল্লাহ খাইরান। আমি নরসিংদী থেকে বলছি। আমি আমার এক বান্ধবীর সত্যি ঘটনা বলবো। মূল ঘটনায় যাই। আমার বান্ধবীর নাম মনি। আমরা অনার্স দ্বিতীয় বর্ষে পড়তাম। তখন সময় দু হাজার আঠেরো সাল। মনির পারিবারিক অবস্থা খুব ভালো ছিল। বাবা ছিল সরকারি চাকরিজীবী। মনিরা ছিল তিন বোন, মনি ছিল দুই নাম্বার। বড় বোন বিয়ে হয় সরকারি ব্যাংকে চাকরি করে, কিন্তু মনি বিয়ে হচ্ছে না, কারণ মনি দেখতে কালো আর শুকনা ছিল, তেমন লম্বাও ছিল না, তাই ছেলেপক্ষ পছন্দ করতো না, করলেও মোটা অঙ্কের যৌতুক চাইতো। আর মনির বাবা মা খুব চিন্তিত থাকতো মনিকে নিয়ে। তারা অনেক জায়গায় ঘটক লাগিয়েছে, কিন্তু মেয়ে তো কালো, তাই বারবার বিয়ে ভেঙে যায়। কয়েক মাস পরই হঠাৎ করে এক রাতে এক ঘটকের সাথে ছেলের বাবা এসে মেয়ে দেখে পছন্দ করে বিয়ে ঠিক করে কথা দিয়ে যায়। আর ছেলের বাবা বলে, আমার পছন্দই আমার ছেলের পছন্দ, কালই বিয়ে হবে, কারণ ছেলে প্রবাসী আর মাত্র পনেরো দিন পরই ছেলের ছুটি শেষ, তাই কালই এসে আমরা কয়েকজন বিয়ে করে মেয়ে উঠিয়ে নিয়ে যাব। পরে বিয়ে হয়ে যায় আলহামদুলিল্লাহ। বিয়েতে তিন লাখ টাকার ফার্নিচার যৌতুক দেওয়া হয়। দেখতে দেখতে ছেলের পনেরো দিন ছুটি শেষ, বিদেশে চলে যায়। আর আমার বান্ধবী শ্বশুরবাড়ি একা মানিয়ে নিতে থাকে। বলে রাখি, আমার বান্ধবী খুব সরল সোজা মেয়ে, শ্বশুর শাশুড়ি যেভাবে বলতো সেভাবেই চলতো। কিন্তু ছেলে বিদেশে যাওয়ার পর আমার বান্ধবীকে বলেছে, তোমাকে আমার পছন্দ হয়নি, শুধুমাত্র আমার বাবার কথায় রাজি হয়েছি। তুমি দেখতে কালো, কিন্তু আমার সুন্দরী মেয়ে পছন্দ। ছেলেও কালো ছিল আর শিক্ষিত ছিল না। তবুও ছেলে বিদেশে যাওয়ার পর তিন মাস মতো আমার বান্ধবীর সাথে ফোনে কথা বলে। পরে ছেলে তার পরিবারকে বলে দেয় বউ তার পছন্দ না, বউকে যেন তার বাবার বাড়ি পাঠিয়ে দেওয়া হোক। ছেলে দেশে এসে আবার সুন্দর বউ দেখে বিয়ে করবে। এই কথা শোনার পরও আমার বান্ধবী আরও কয়েক মাস শ্বশুরবাড়ি থাকে, যদি আবার ছেলের মন পরিবর্তন হয়ে যায় এই আশায়। কিন্তু ছেলের এক কথা, ছেলে আর এই কালো মেয়ে সহ্য করতে পারবে না। পরে দু হাজার উনিশ সালে ছেলে বিদেশ থেকেই মেয়ের কাবিন মানার টাকা পাঠিয়ে দেয় এবং পরিবারকে বলে দেয় মেয়ের সাথে ডিভোর্স এর কাজ শেষ করতে। শেষমেশ আমার বান্ধবীর কারণ ছাড়াই শুধুমাত্র কালো বলে তার স্বামী ছেড়ে দেয়।
দর্শক, ঘটনাটি কিন্তু এখানেই শেষ নয়, ঘটনার মেন টুইস্ট এখনও বাকি আছে। উনি আরও লিখেছেন, আমার বান্ধবী শুরু হলো কষ্ট, হতাশার জীবন। আমার বান্ধবী এক তো কালো শুকনা ছিল, তার উপর আবার ডিভোর্সি। এই নিয়ে আমার বান্ধবী দিন রাত কান্না করে আরও শুকিয়ে যায়। সংসার ভাঙার কষ্ট তাকে আরও মানসিক অসুস্থ করে দিচ্ছে। তখন আমার বান্ধবী পরিবার সাপোর্ট দেয়, আবার পড়াশোনা চালিয়ে যেতে বলে। আস্তে আস্তে সময় পার হয়, আস্তে আস্তে সময় পার হয় এবং আমার বান্ধবী একটু হতাশা বাড়তে থাকে, কারণ ঘরে আরও একটা বোন আছে, তারও বিয়ে দিতে হবে। এভাবে কুড়ি সাল চলে যায়। করোনা শেষে দু হাজার একুশের সাথে আবার বিয়ে ঠিক হয় এবং ছেলে অবিবাহিত সুন্দর। ছেলের পরিবার আংটি পরিয়ে ডেট ঠিক করে দিয়ে যায়। আমার বান্ধবী তো খুশি, কিন্তু হঠাৎ করে ছেলে মার কানে পাড়া প্রতিবেশী কুপরামর্শ দেয় এবং তারা বিয়ে ভেঙে ফেলে। তখন পরিবারে আবার শোকের ছায়া নেমে আসে। আমার বান্ধবী জেনারেল পড়ুয়া মেয়ে, তাই দিনের পথে চলার তেমন কিছু বুঝতো না। পরে আস্তে আস্তে এক হুজুরের আওয়াজ শুনে সে ঠিক করে সে এখন থেকে আমল করবে আর আল্লাহর কাছে দোয়া করবে। আমার বান্ধবী আগে নামাজ পড়তো না, যার সাথে তার বিয়ে হয় সেও নামাজি ছিল না। পরে আমার বান্ধবী নামাজ ও আমল শুরু করে। সে আমাকে বলেছে যে যে আমলগুলো সে করত। এক, নামাজ শেষে মন থেকে প্রচুর কান্না করে মন খুলে আল্লাহর কাছে সব বলতো, তার সমস্যার কথা, মানে দোয়া করত। দুই নাম্বার হলো ইস্তেগফার ও দরুদ পড়তো। তিন নাম্বার বিশেষ একটা আমল করত, একশো বার দরুদ পাঠ করত, পাঁচশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে আবার একশো বার দরুদ পাঠ করত। এই আমলটা হচ্ছে এশার নামাজের পর কারোর সাথে কথা না বলে একশো বার দরুদ পাঠ করে, যে কোনো দরুদ পাঠ করে চারশো নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবং একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম এবং পুনরায় একশো বার দরুদ পাঠ করে মোনাজাত করতে হয়। এটা কোনো হাদিসের দ্বারা প্রমাণিত কোনো আমল নেই, কোনো আমল নয়, বরং একজন আল্লাহওয়ালার আমল এবং এই আমলটি করার পরে অনেকেরই অনেক দোয়া কবুল হয়েছে। তো ওনার বান্ধবী এশার নামাজ শেষে এই আমলটা করতেন। আর আমার বান্ধবী ভালো একটা গুণ ছিল, সে সবার সাথে খুব ভালো ব্যবহার করত। ভালো ব্যবহারও একটা সাদকা স্বরূপ। আর আমার বান্ধবীর মা তার জন্য প্রচুর দোয়া করত। তাই জীবনে ভালো কিছু পেতে হলে বাবা মার দোয়ার প্রয়োজন। এভাবে বছর কাটতে লাগলো। অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল পরীক্ষা শেষ হলো। দু হাজার চব্বিশ সালে এই রমজান মাসে এক মনে আল্লাহর কাছে ইখলাসের সাথে দোয়া ও আমল জারি রাখলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রমজানের পর ঈদের পর দিন ঘটকের মাধ্যমে আমার বান্ধবী আবার বিয়ে ঠিক হয়। ঈদের তিন দিন পর আমার বান্ধবী বিয়ে হয়ে যায়। এখানে অবাক করা বিষয় হলো, ছেলে অবিবাহিত, আয়ে পাশ, আবার ছেলে কোরআনের হাফেজ।
ছেলের অবস্থা খুব ভালো। তিরিশ জন নিয়ে এসে সুন্নাহ তারিকায় বিয়ে করে পর্দার সাথে নিয়ে যায় মেয়েকে। একটাও যৌতুক লাগেনি। আমার বান্ধবী এজন্য অবাক, সে কখনো ভাবেনি তার দিনের পথে চলার কারণে আল্লাহ তাকে এত বড় উপহার দিবেন, হাফেজ স্বামী পাবে সে। আমার বান্ধবী সত্যি ভালো মনের মানুষ পেয়েছে, তাই আল্লাহর রাস্তায় চললে কখনো আল্লাহ তাকে ঠকান না। যা চায় তার থেকে উত্তম জিনিসটাই উপহার দেয়। আপু, আমার বান্ধবী অতীতের অনেক কষ্ট পাইছে, সবর করেছে, কিন্তু হতাশ হয়ে হাল ছেড়ে দেননি। আল্লাহর প্রতি ভরসা রেখে দিন পার করেছে। তার দাম্পত্য জীবনের জন্য দোয়া করবেন। আর আমার লেখা সব ওর মুখ থেকে শোনা কথা। লেখা একটু বড় হওয়ার জন্য ক্ষমা চাইছি। এটা প্রকাশ করলে খুশি হব আপু। রাখি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, অবশ্যই যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট।